ফোন করতেছি তো ফোন তুলতেছো না কেন?
আরে আমি তো এইদিকে ছিলাম না, ফোনের আওয়াজ শুনি নাই।
তোমাকে বললাম।
কালকে আর তো তুই তো পরে ফোন করছিলি, আমি আর তুলতে পারি নাই।
হ্যাঁ, আমি ফোন করলাম কয়েকবার, দেখি উঠাও নাই, ভাবলাম হয়তো ঘুমায় পড়ছো।
না, কালকে রাত্রিবেলা এইদিকে পুরা ঝড় বৃষ্টি হয়েছে তো, তো ওইদিকে ওইদিকে পুরা জিনিসপত্র একদম সব উল্টা পাল্টা হয়ে গেছে, একদম দুনিয়ার হাওয়া বাতাসে দুনিয়ার ঘর ঠর নোংরা হয়ে গেছে।
ও হ্যাঁ, সব জায়গাতেই হয়েছে।
ওগুলা রাত্রিবেলা পরিষ্কার করলাম, তো তার জন্য আর ফোন তুলতে পারিনি, আর লাইনও ছিল না, তো খেয়াল করিনি।
ও
বল।
হ্যাঁ, ওইটার জন্যই ফোন করছিলাম। কি হইলো, তোমাকে বললাম যে ঘুরতে যাওয়ার কথা, বাবার সাথে কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে। তুই কোথায় আছিস এখন?
এখন তো কাজে এখন।
ও হ্যাঁ, আমি ভাবছি তোকে এই যে রান্নাটা করে তারপরে ফোন করব। রান্না করছি, ওই যে দুনিয়ার দেখ না টক, কতগুলো আনারস নিয়ে আসছে, তো এই আনারসগুলো দিয়ে এখন কি করব। এখন বললো তো বাবা যে চাটনি করে রাখতে, তো ভাবলাম ওই আনারসগুলোর চাটনি করি, তারপরে তোকে ফোন করব। আর চাটনিটা একটু ঠান্ডা হলেই ভাল লাগে, ওই জন্য ভাবলাম কি আগে চাটনিটা সাইরে নিই, রান্নাবাড়ি <clears throat> পরে করব। চাটনিটা করে তারপরে বাদ বাকি রান্নাগুলো পরে করব।
ও, আর কি রান্না করবা?
কি রান্না করব দেখি, এখন ঠিক নেই কি রান্না করব। চাটনিটাই আগে করব, করে ফ্রিজে ঢুকায় রাখবো, তাহলে কি বলতো ঠান্ডা হলে ভাল লাগবে। আর কতগুলা চাট আনারস নিয়ে আসছে, একদম বাজে আনারস। তো বাবা তো শুধু কম টাকা দিল, মানে কম দামের জিনিস খোঁজে, হয়তো কম টাকায় পাইছে আর নিয়ে আসছে। নিয়ে এসে এখন এই যেগুলার পিছনে এখন দুনিয়ার ঝামেলা, খরচা, কি বলবো।
ও, বাবা কই এখন?
বাবা ওই যে বাইরে বের হয়েছে, দুনিয়ার ওই যে ডালপালাগুলা গুলা ছাড়তেছে, ডালপালা টালপালাগুলা পড়ে গেছে, সব পরিষ্কার করতেছে বাইরে। ওগুলা পুরা ঝড় হচ্ছে তো আমাদের এদিকে, তোদের এদিকে?
আমাদের দিকে তো হয়েছে, এদিকে তো গাছ টাছ বেশি নাই না, বোঝা যায় না অতটা, তাও হয়েছে, ভালোই হয়েছে।
হুম, কালকেও হয়েছে, পরশু দিন হয়েছিল, কিন্তু কালকে পুরা ঝড় বৃষ্টি চলে মানে ইয়ে আসছে।
ও, বোন কই?
ওই যে পাশের বাড়িতে গেল, পাশের বাড়িতে ওর বান্ধবীর বাড়িতে একটু ঘুরতে গেল। ওর তো আছেই, আনন্দেই আছে ওর, আর কি, ওর কোনো খায় দায় আর কোনো কাজকর্ম নাই, ঘোরাফেরা করে আর কোনো।
হ্যাঁ, কম বয়সে কি করবে আর।
উম, তোর খবর কি?
আমার খবরও ঠিক আছে। তারপর কি বাবাকে সাথে, মানে বাবার সাথে কথা বলছিলা?
ব- হ্যাঁ, বললাম না যাবে না তো বাবা, তো বাবা যাবে না বলে, বলে যে না, এখন কোথায় টাকা পয়সা, এখন টাকা পয়সা নাই।
কি কি বলে কি?
এখন তোমার যে কথা, আমাকে দুইটা কথা শোনাই দিল। আমি বলে শুধু ঘোরা ঘোরা মন, কবে থেকে আজকে কতদিন ধরে বের হইতে পারি না। আমি তো জানি তোর বাবা যাবে না। আর বলে বোনের পরীক্ষা। আনলাম সেটা ঠিক আছে, পরীক্ষা তো অনেক দিন বাকি আছে। তো বললো না এখন যাওয়া হবে না। তোকে বললো তুই আয় বাড়িতে এসে ঘুরে যা।
সেটা তো আমি আসি, মাঝে মাঝে তো আসি।
হুম।
তাহলে কি করবা? আর তুমি আর আমি চলে যাই তাহলে।
তুই আর আমি যাবো।
বোন কি, বোনের তো পরীক্ষা বললা।
হ্যাঁ, তাহলে তুই আর আমি যাবো, কি করবো, কিন্তু টাকা পয়সা তো দিবে না, তা তোরই ম্যানেজ করতে হবে।
সেটা তো ম্যানেজ করতে পারবো, কিন্তু ঘটনা হচ্ছে বোনের পরীক্ষা বললা, তাহলে ওকে কে দেখাশোনা করবে?
ওই তোর বাবাই বলছে দেখাশোনা দেখবে, দেখাশোনা আর কি, মনে কর ওই একটু তোর বাবাই রান্নাবাড়ি করবে, আর তোর বোন হচ্ছে ওই ওইটাই যতটুকু তোর বোন পারবে পারবে, আর তোর বাবাই রান্নাবাড়ি করবে। কি করবে এখন, ওদের জন্য কি আমরা ঘুরতে যেতে পারবো না?
তা তো ঠিকই।
তাহলে এখন
হ্যাঁ, ওরা সবাই গেলে ভালো হতো, সবাই একসাথে।
ভালো হইতো, এখন তো যাবে না তোর বাবা পড়া টাকার চিন্তা করে। আর তো
কেন, ওরা কাজ ব্যবসা কি ভালো না এখন?
এই যা কিপটার কিপটা তোর বাবা, জানিসই তো, কোনো না একটা কোন
আ- আসল কথা ওইটাই। কত আর টাকা লাগবে, তিন চার হাজার টাকা, টোটাল পাঁচ ছয় হাজার টাকাই লাগবে, আর কি লাগবে।
কোনো না কিছু ভালো খাবার আনতে গেলে চিন্তা ভাবনা করে, তারপরে ভালো জামা কাপড় দিতে গেলে মাথায় বাজ পড়ে। তুই যা দিস জামা কাপড় ওগুলাই তো আর কোথায় দেয়। তারপরে হচ্ছে দেখ না এই যে বাজার, দুনিয়ার লাস্টে বাজারে যায়, কোথা থেকে কি কম জিনিস কম টাকার বাজার পায় নিয়ে আসে, নিয়ে এসে ওগুলার পিছনে দুনিয়ার তেল মশলা যায়। কয়দিন আগেই তো লাস্টে গেছে, আমি বললাম, এত দেরি করে বাজারে যাও কেন, আমার রান্না করতে কত সময় লাগবে। বলে বুঝবা না বুঝবা না। প্রথম প্রথম তো বুঝতাম না, এখন তো বুঝে গেছি। সেই মাছগুলার মধ্যে মাছি পড়তেছে, মাছি পড়তেছে, নাই লোক, মানুষের রান্না কইরা খাওয়া হয়ে গেছে, মা মানে মাছ রান্না করে খাওয়া হয়ে গেছে, আর আমাদের সেই বেলা করে মাছ নিয়ে আসছে।
ওই যে কি একটা সিনেমা তো দেখছিলাম ওরকমই আর কি, তাই না? বুড়াটা কিপটা তো সবার লাস্টে যায় বাজারে, ইচ্ছা করে।
ও সিনেমার কথা ছাড়, এগুলা সত্যি।
না না, ইচ্ছা করে কম দামি জিনিসগুলো পাবে তাহলে ওর জন্য।
তারপরে কি করে আগে একটা দাম করে চলে যায়। একদিন গেছিলাম তো তোর বাবার সাথে বাজারে, ছি ছি, মান সম্মান একে নষ্ট তোর বাবার সাথে বাজারে।
হ্যাঁ, আমাদেরও আমাদেরও আমার একটা বন্ধু আছে, ও ওর বউয়ের বউয়ের সাথে বাজারে যেতে চায় না। মানে কোনো এমনি মার্কেট টার্কেটে কেনাকাটা এমন কি করে সবার সাথে দা- বা- দামাদামি, যদি পাঁচশো টাকা চায় একশো টাকা বলে, তারপর তো দোকানদার উল্টা উল্টা বলেই দেয়। কত কারোর সাথে ঝগড়া লাগে, মারামারির মতো অবস্থা হয়ে যায় এরকম।
না, এই যে বাজারে তারপরে কি করছে, মাছগুলা নিয়ে আসছে, নিয়ে আইসা মাছগুলা কাটতে পারি না জানিস, কাটতে পারি না, এত নরম, ছি ছি।
গন্ধ বের গন্ধ বেড়ে যায় নাই?
ওই মাছগুলা সেই পরে কতগুলা ডুবা তেলে কড়কড়া করে ভাজলাম। কি বলবো, আমি যদি বলতে যাই গন্ধ তো না, নরম হয়ে গেছে।
গন্ধ হয়নি গন্ধ? মানে আরেকটু হলেই গন্ধ হয়ে যেত।
হ্যাঁ, আমি যদি বলতে যাইতাম আমাকে বলে কি, তাল তো পাও না, বাড়িতে বসে বসে থাকো তো, কোথার থেকে খাওয়া দাওয়া আসবে কিছু বোঝো। এগুলা কথা আমাকে সাত পাঁচ দিয়া বুঝায় দেয়, যেহেতু আমি কোনো কাজ বাজ করি না, কি করব।
না, তুমি এরপরে বলে দিবা, দরকার হলে মাছ সপ্তাহে একদিন আনুক, ভালো মতন দেখে শুনে আনবে।
উম
দরকার নেই তো তিন দিন খাওয়ার।
বলিস তুই আসিস তো, আইসা তুই বলিস, তারপরে দেখিস তোর মুখে তোর ঘাড়ে কয়টা মাথা আছে। হ্যাঁ, মানে তেইরা তেইরা আসে, তেইরা তেইরা, কি বলবো, শান্তি তো পাই না কথা বইলা। এই তুই ফোন করিস, তোর সাথে একটু শান্তি পাই কথা বইলা, আর কি বলবো।
আর ওই যে এসে তোমার এসের খবর কি? তোমার দিদি,
ওরা তো আছেই, ওদের ওরা ওর জামা জামাইবাবুর মতন ভাগ্য করে মানে মানে কি বলবো, ওরকম জামাইবাবু পাইতে গেলে ভাগ্য করতে লাগে।
তোমার তোমার গুরুদেব একদম মুখ দিয়ে আওয়াজই বের করে না একদম।
হ্যাঁ, যেইটা চাইতেছে পরিপূর্ণ পরিপূর্ণ দেখা।
যে আর যেটাই বলতেছে একদম মুখ চিপে সব সহ্য করে চুপচাপ হয়ে সহ্য করে থাকে। মানে কিছু বললে কোনো উত্তর দেয় না।
হ্যাঁ, না উত্তর দে না, না তারপর উত্তর দিবে কেন?
বোবা শত্রু, বোবা শত্রু নাই তো।
না না, সেইটা কথা না, কথা হচ্ছে দেখা পরিপূর্ণ। এই যে মালদায় গেছে আম আনতে, বউ আম খাবে, মেয়ে আম খাবে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাঠাবে না? আমাদের জন্য, তোমাদের জন্য পাঠাবে না? পাঠাবে কয়টা কোথায়?
জানি না, বউ গেছে আমও বউ খাবে, মেয়ে খাবে, আম খায় পোষাচ্ছে না, মালদায় চলে গেছে।
এখন তো আম শেষের পথে।
তাইলে এইগুলা এইগুলোই হচ্ছে মানে স্বামী স্ত্রী। আর আমাদের কোথায় কোন জায়গায় পচা কি পাবে সেগুলা নিয়ে আসবে।
তোমার আম খাচ্ছ কিরকম?
তো নিকুচি করি আম আনে নাকি?
ওরকমই টক আম, টক টক আম আর নাকি কম দামি গুলা?
এক কিলো আম আনে, একটা দেখে দেখে দুই দিন দেখে দেখে চালায়। দেখ বলিস না তো।
তাও আবার টক আম কম দামি।
হ্যাঁ, তুই একটু একটা কাজ কর তো, তুই একটু ভালো জায়গায় কাজ কর, করে আমার একটু চাহিদা, আমার একটু চাহিদাগুলা পূরণ করতো, সেই চাহিদাগুলা পূরণ কর, একটু খাওয়া, মোটা খাওয়া, একটু মোটা কাপড়।
হ্যাঁ, অনেক জায়গায় অনেক জায়গাতে অ্যাপ্লাই করতেছি তো, সব জায়গায় তো হয় না না। সেটা তো হবে, কিন্তু তার জন্য তোমার তাহলে আমার এখানে এসে থাকতে হবে বারবার। কি ওখানে পাঠাবো কি করে? পাঠানো সম্ভব নাকি?
না, তোর বাবাকেও তো দিবি না, এই যে তোকে দেখা বল, তাই সবাইকেই তো দিবি।
না না, সেটা ঠিক আছে।
আমি আমি যদি চলে যাই এইদিকে এদেরকে দেখবে।
সেটা তা আছে, কিন্তু ওই যে
তাহলে এখন আমাকে তুই কি আমাকে একা দিবি? তুই তো তুই তো বাবাকেও দিবি না।
হুম হুম, বোন আছে।
তখন তো তুই বলবি যে তুমি কেমন ধরনের, আমি কি তোমার জন্য একা দেবো? তাহলে যা হাজার হোক যাই হোক, পড়াশোনার টাকা খরচা করে কইরা টইরা বড় করছে তো তোর বাবাই করছে না, আমি তো কোনো কাজকর্ম করি না।
হুম, না,
সে তোর আমাকে একটু দিবি বেশি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এদেরকে তো ফেলায়ও দিতে পারবো না আমি। আর দেখ, এগুলা ঘরের কথা কি বাইরে বলা যায়? বলা যায় না। তুই আমার নিজের ছেলে, তার জন্য হচ্ছে কি বলে, তার জন্য আমি তোকে বলতেছি, কি বলবো। এক কাজ কর, গেলে যাবে, না গেলে না যাবে, তুই আর আমি চল প্রোগ্রাম কর, কবে যাবি? কই যাবি?
ঠিক আছে তাহলে।
পাহাড়ে?
তুমি বলো তাহলে কোন দিকে যাবা? পাহাড়ে যাবা না সমতলে যাবা না সমুদ্রে যাবা না জঙ্গলে যাবা?
পাহাড়েই যাব, পাহাড়েই যাব, গরমের মধ্যে না পাহাড়েই ঠিক আছে।
তোমার তো আবার গাড়িতে উঠলেই বমি হয়ে যায়, তখন আবার ওইটা নিয়ে টানাটানি করতে লাগে, আবার অসুস্থ হয়ে যায়।
না, একদিন একটু কষ্ট করে ম্যানেজ করে নেবো, বেশি দূরে যাব না।
কেলায় পড়ো। তারপর যাওয়ার পর তো কেলায় পড়ো, গিয়ে ঘুরতে না পারলে লাভ কি?
সেটা ঠিক আছে, না না একদিনই বেশি দূরে যাব না, অল্প সামনেই যাব, পয়সাও তো লাগবে বেশি দূরে গেলে না।
হোটেলে থাকবে নাকি খালি গিয়ে?
আর এই এই গরমের মধ্যে পাহাড়ই ঠিক আছে, খুব ভালো হবে।
তা হলেও কত আর সামনে যাওয়া।
ওরা গেলে যাবে, না গেলে না যাবে, থাক। তোর বাবা এই বাড়িতে বইসা কোথায় কি কম দামি, কোথায় কি পচা, কোথায় কি ওগুলা জিনিস পাবে, ওগুলা বইসা খাক। বলতে গেলে বাবা তুমুল অশান্তি করে, জানিস না তো।
মানে আশেপাশের লোক শোনে, বেটা ছেলের যে এত মুখ আমার জানা ছিল না, কি বলবো।
ও,
যাই হোক, খাওয়া দাওয়া করছিস?
না, টাইম হয়নি, একটু পরে।
ও, এই যে দেখ না আনারসটা নিয়ে আসছে, আনারসটার মধ্যে দুনিয়ার এখন পাকাই ছিল কিন্তু মিষ্টি না।
কাঁচা ছিল না পাকাই ছিল? মিষ্টি নাই।
হ্যাঁ, আনা কম দামি জিনিস আনছে না, ওই জন্য।
হ্যাঁ, একটা ভালো আনারস নিতে গেলে সাইজও ঠিক থাকে, পঞ্চাশ ষাট টাকা দাম নেয়।
তার মধ্যে এখন এই যে এটার মধ্যে চিনি দাও, এই দেয়, এগুলোর মধ্যে গ্যাস খাটনি করো, নিজে পরিশ্রম করো কইরা এখন আবার এটার মধ্যে ইসে করো।
তিরিশ টাকা আনারসে আরো তিরিশ টাকা বেশি খরচা।
ওইটাই তো কথা, কি বলবো, এগুলা বলা যাবে? বলা যাবে না। ঠিক আছে, তুই এক কাজ কর, তুই তাহলে ওই প্রোগ্রাম কর, কবে যাবি কি বৃত্তান্ত আমাকে আগেই জানাবি কিছুদিন আগে।
ঠিক আছে, ওই যে শনি রবিবার দেখে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ যায় যাক না যাক, তুই আর আমি চলে যাব।
ওই ধরো শুক্রবার ভোর ভোরে বেরোবো, রোববার বিকালে এসে সন্ধ্যা রাত্রের মধ্যে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে।
ওইটাই ঠিক।